প্রত্যেকটি জব সিকারের মনেই একটি আনসলভড প্রশ্ন থেকে যায় যে আসলে ভাইবা বোর্ড কি দেখে ক্যান্ডিডেটকে শর্টলিস্টেড করেন। আসলে আমরাও মনে করে থাকি হাই সিজিপিএ বা হাই রেজাল্ট হলেই বুঝি জব সিকিউর হয়ে যাবে। আসলে কিন্তু তা নয়। অ্যাজ এ ক্যারিয়ার কোচ আমি আমার জুনিয়র ভাই বোনদেরকে কিছু অ্যাডভাইস দিচ্ছি, সে অনুযায়ী আপনারা নিজেদেরকে পরবর্তী ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে পারবেন। প্রথমত, ইন্টারভিউ বোর্ডে ঢোকার উইদিন 30 সেকেন্ড আসলে ইন্টারভিউ বোর্ড এক ধরনের মেন্টালি ডিসিশন নিয়ে ফেলে যে এই ক্যান্ডিডেট আসলে কতটুকু সুইটেবল হবে। এই ডিসিশনটা ওনারা কিভাবে নেয়? প্রধানত দুটো জিনিস দেখে তারা এই ডিসিশনটা নিয়ে থাকে। ফার্স্ট হচ্ছে ক্যান্ডিডেটের কনফিডেন্স। ক্যান্ডিডেটের কনফিডেন্সটি রিফ্লেক্ট করে এই ক্যান্ডিডেট ভাইবা বোর্ডে ঢোকা থেকে চেয়ারে বসে কথা বলা শুরু করার আগ পর্যন্ত। So as a job seeker আপনি ইন্টারভিউ বোর্ডে কিভাবে ঢুকলেন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনি কিভাবে বসলেন, আপনি কতটা কনফিডেন্সের সাথে কথা শুরু করলেন, এইটা খুব গুরুত্বপূর্ণ। And second point is communication skill. বর্তমান যুগ কমিউনিকেশনের যুগ। এই যুগে যে যত ভালো কমিউনিকেটর সে তত বেশি সাকসেসফুল। অ্যাজ এ ক্যান্ডিডেট আপনার রেজাল্ট যতই হাই হোক না কেন, আপনি যত ভালো ইনস্টিটিউট থেকেই গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন করে আসুন না কেন, আপনার কমিউনিকেশন স্কিল যদি ভালো না হয় বা আপ টু the mark না হয়, তাহলে কিন্তু আপনি মেজরিটি অফ কেসে ইন্টারভিউ থেকে বাদ পড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থেকে যাবে। সো অবশ্যই যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা ইন্টারভিউ বোর্ডে কিভাবে কমিউনিকেট করবেন, নিজেকে কিভাবে হাইলাইট করবেন, এই বিষয়গুলোর উপর বিশেষ জোর দিয়ে প্রিপারেশন নিতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট থিংস হচ্ছে নিজেকে গুড কমিউনিকেটর প্রুফ করার প্রথম কোশ্চেন, সেটা হচ্ছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ। এই ইন্ট্রোডিউস ইয়োরসেলফ প্রশ্ন থেকে ইন্টারভিউ বোর্ড একজন ক্যান্ডিডেটের self awareness, communication skill, interest for the job and professionalism, এই টোটাল জিনিসটাকেই তারা মেজার করে ফেলেন এবং পরবর্তী প্রশ্নের মাধ্যমে তারা যেই মেজারমেন্টটা করেছেন সেটাকে ভ্যালিড করার চেষ্টা করেন। এই ইন্ট্রোডিউস ইয়োরসেলফ প্রশ্নে যে ভালো করতে পারবেন না, অলরেডি রিক্রুটারের খাতা থেকে কিন্তু তার নাম বাদ পড়েই গেছে।
সেজন্য এই ইন্ট্রোডিউস ইয়োরসেলফ এই অংশটুকুকে খুব ভালো করে প্রিপেয়ার করতে হবে এবং ইন্টারভিউ বোর্ডে যাওয়ার আগে বাসাতেই কয়েকবার আয়নার সামনে প্র্যাকটিস করতে হবে অথবা মোবাইলের ক্যামেরা অন করে নিজের ভিডিও রেকর্ড করে দেখতে হবে, যতক্ষণ না পর্যন্ত মনে হচ্ছে যে একটি ভালো মানের ইন্ট্রোডিউস ইয়োরসেলফ আপনি তৈরি করতে পেরেছেন, ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। এর মাধ্যমে আপনি প্রথমে এই কমিউনিকেশন এবং কনফিডেন্স এই দুটো জিনিস যখন ক্লিয়ার করতে পারবেন, পরবর্তীতে থার্ড যে ইম্পর্টেন্স থিং এই জিনিসটায় গুরুত্ব দিতে হবে। থার্ড থিংস হচ্ছে learning agility. As a fresh graduate interview board কিন্তু খুব বেশি নলেজ তার কাছ থেকে আশা করেন না। আশা করেন কি? ইনথুজিয়াজম, কাজের প্রতি আগ্রহ এবং কাজ শেখার প্রতি প্রবল আগ্রহ। এই জিনিসটা ভাইবা বোর্ডের সামনে কিন্তু তুলে ধরতে হবে। অনেকেই আছে এই কাজের প্রতি আগ্রহ বা এই জবটা খুব দরকার এইটা বোঝানোর জন্য অনেকটা ব্যাগিং স্টাইলে অ্যাপ্রোচে চলে যায় যে আমার জবটা খুব ইম্পর্টেন্ট, আমি ফিনান্সিয়াল ক্রাইসিসে আছি, ফ্যামিলি অনেক রেসপন্সিবিলিটি আমার উপরে, so I badly need this job. এই ধরনের বেগিং স্টাইল আসলে ইন্টারভিউ বোর্ডে কোনো কাজে দেয় না। সো এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আমরা যতটা স্মার্টলি হ্যান্ডেল করব ইন্টারভিউ বোর্ডকে, ততটা জব পাওয়ার সম্ভাবনা বাড়বে। And fourth one is very much important for each and every job seeker, সেটা হচ্ছে আপনি যেই পদের জন্য যেই কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন এর সম্পর্কে বেসিক কিছু ধারণা নিয়ে যাওয়া। যেমন আপনি যদি একজন বি ফার্ম এম ফার্ম হন ফার্মাসিস্ট, আপনি পিএমডিতে অ্যাপ্লাই করেছেন, সো আপনি অবশ্যই এইটুক আপনার কাছ থেকে রিক্রুটার আশা করবে একদম বেসিক তিনটা কি কাজ করতে হয় একজন পিএমডি এক্সিকিউটিভকে, এইটুক তারা আপনার কাছ থেকে আশা করবে যে আপনি এইটুক জানেন। যদিও আপনি ফ্রেশ, কেন তারা আশা করবেন? কারণ তারা এতটুকু ইনশিওর করতে চায় যে আপনি জেনে এসেছেন কি না এই চাকরিটি হলে আপনাকে কি করতে হবে এবং আপনার এই চাকরি পাওয়ার ব্যাপারে কতটুকু আগ্রহ। আপনি বড় ভাই বা বোনদের ফোন দিয়ে আপনি এই জবের নেচার সম্পর্কে জেনে নিয়েছেন কি না। যদি আপনি বলতে পারেন এই জবের প্রধান তিনটা রেসপন্সিবিলিটি বা টাস্ক কি, তখন তারা ধরে নেন যে আপনার এই কাজের প্রতি যথেষ্ট আগ্রহ আছে, যার ফলে আপনি ফ্রেশ হওয়ার সত্ত্বেও এখানে কি করতে হয় নিজের উদ্যোগে আপনি সিনিয়রদের কাছ থেকে জেনে নিয়েছেন। That means আপনাকে রিক্রুট করা হলে এবং আপনাকে দায়িত্ব দেওয়া হলে আপনি আগ্রহ সহকারে ডেডিকেশনের সাথে কাজ করবেন। এবং পরবর্তী যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, যেই কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন এই কোম্পানি সম্পর্কে মিনিমাম 4-5টা ইনফরমেশন আপনার ম্যান্ডেটরি জেনে যাওয়া উচিত। এই জিনিসটা ইনশিওর করে যে আপনি ওই কোম্পানিতে জবের ব্যাপারে কতটুক আগ্রহী। তো ফ্রেশ গ্র্যাজুয়েট বন্ধুরা, এই 5টা পয়েন্ট যদি আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করে ইন্টারভিউ বোর্ডে যান, ডেফিনেটলি আপনার ইন্টারভিউ বোর্ডের পারফরমেন্স অনেক অনেক বেড়ে যাবে।